সম্মানিত ভিউয়ার্স, কুয়েত আজকের আলোচিত খবরে আপনাদেরকে স্বাগতম। আজকের আলোচিত খবরে কুয়েতের বর্তমান পরিস্থিতি নিয়ে আপনাদের মাঝে বলবো। তো বর্তমান পরিস্থিতিতে কুয়েতের কি কি ঘটতে যাচ্ছে এবং কি কি ঘটতেছে, অভিযান কেমন চলতেছে, তারপরে ভিসার আপডেট কি, টাকা পয়সার রেট কি, তারপরে হচ্ছে কুয়েতের যে নতুন ভিসাগুলো হবে, কোন ভিসাতে আসলে আপনাদের জন্য ভালো হবে, এ টু জেড বর্ণনা করব এই ছোট্ট ভিডিওটিতে। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে। আর আরও একটি বিষয় আছে গুরুত্বপূর্ণ, যেটা খাদেম ভিসাতে তিন লাখ টাকায় যেটা খাদেম ভিসা গৃহকর্মী নেওয়ার জন্য যে কুয়েত সরকার ঘোষণা করেছেন, সেই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট থাকবে। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই যে বিষয়টি আপনাদের মাঝে বলতে চাই সেটা হলো কুয়েত গৃহকর্মী নিয়ে আপডেট নিউজ। তো বর্তমান পরিস্থিতিতে আপনারা যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে দুই হাজার তেইশের সর্বশেষ রেকর্ড অনুযায়ী কুয়েতের গৃহকর্মীর সংখ্যা আট লাখ এগারো হাজার তিনশো সাতজন, মানে কুয়েতে বর্তমান অবস্থান করতেছে দুই হাজার তেইশ সালের শেষ রিপোর্ট অনুযায়ী আট লাখ এগারো হাজার তিনশো সাতজন গৃহকর্মী কুয়েতে অবস্থান করতেছে। আর এই গৃহকর্মীর আসলে সবচেয়ে বেশি যে দেশগুলোতে, এটার একটা রিপোর্ট বের হয়েছে, আপনাদের আমি দেখাচ্ছি। তো তারপরে বলবো, শেষের দিকে বলবো যে বর্তমানে দুই হাজার চব্বিশ সালে আসলে কত গৃহকর্মী কুয়েতের নেওয়ার সম্ভাবনা আছে এই বিষয়টি। সম্মানিত ভিউয়ার্স, কুয়েতের মোট গৃহকর্মীর সংখ্যা এবং কোন দেশ থেকে কত আসে আছে এই বিষয়টি আরবি দৈনিকগুলো রিপোর্ট আকারে প্রকাশ করছেন। সেই রিপোর্টটি আমি বাংলা করে আপনাদের পড়ে শোনাচ্ছি। সেটা হলো ভারত থেকে আছে তিন লক্ষ একষট্টি হাজার দুইশো বাইশ জন, যা পার্সেন্টেজ করলে হয় চুয়াল্লিশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট। ফিলিপাইনের আছে দুই লক্ষ এক এক হাজার জন, যা চব্বিশ পয়েন্ট আট পার্সেন্ট। শ্রীলঙ্কার আছে এক লক্ষ দুই হাজার জন, যা বারো পয়েন্ট ছয় পার্সেন্ট। বাংলাদেশের আছে পঁচাশি হাজার জন, বাংলাদেশের আছে পঁচাশি হাজার জন, যা দশ পয়েন্ট ছয় পার্সেন্ট। নেপালের আছে পঁচিশ হাজার জন, যা তিন পয়েন্ট ওয়ান পার্সেন্ট। ইথিওপিয়ার আছে এগারো হাজার জন, যা ওয়ান পয়েন্ট ফোর পার্সেন্ট। বেনিন আছে পাঁচ হাজার জন এবং কিছু ইন্দোনেশিয়ান রয়েছে। মানে টোটাল এটা হলো কুয়েতের আরবি দৈনিকের রিপোর্ট আর কি। তো কুয়েতের সামনে যে গৃহকর্মী নেওয়া হবে, এটি মোটামুটি ভালো একটা সংখ্যায় নেওয়া হবে, কিন্তু কত সংখ্যায় নেওয়া হবে এটা কিন্তু আরবি দৈনিকগুলো তেমন কোনো কিছু লেখে নাই, যার কারণে আইডিয়া করে কথা বলা আসলে ঠিক হবে না। তো সামনে অনেকেই গৃহকর্মী নেওয়া হবে কুয়েতে, অনেক গৃহকর্মী শর্ট আছে, এটা লিখেছে আরবি দৈনিকগুলোতে। সো যারা আসবেন তারা অবশ্যই খেয়াল করে আসবেন, তিন লাখ টাকার বেশি যেন কোনোভাবেই কেউ না নিতে পারে, আপনারা একটু খেয়াল করবেন এবং জেনে শুনে তারপরে আসবেন। এখন বলবো কুয়েতের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং দরকারি যে নিউজটি, সেটা হলো বর্তমানে অভিযান কীরকম চলতেছে এই বিষয়টি নিয়ে। কুয়েতে কিন্তু বর্তমান অভিযান খুবই কড়াভাবে অভিযান চলতেছে, আগের তুলনায় কিন্তু খুবই কঠিনভাবে অভিযান চলতেছে। তাই অবশ্যই যারা কুয়েতে অবস্থান করতেছেন তাদের কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। আর কুয়েতের গতকালকে রিপোর্ট আমি আপনাদের দেখাচ্ছি কতজন ধরা পড়েছে, আমি একটু দেখাচ্ছি আপনাদের স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন, আপনাদের অভিযান সম্পর্কে একটি নিউজ পড়ে শোনাই, একটু মনোযোগ দিয়ে আপনারা অবশ্যই খেয়াল করে শুনবেন। সকাল সন্ধ্যা সিকিউরিটি ফোর্সের অভিযান চলছে। কুয়েত পুলিশের ব্যাপক অভিযানে তিনশো আঠারো জন আকামা আইন লঙ্ঘনকারী প্রবাসী গ্রেপ্তার। এটা গতকালকের রিপোর্ট, বৃহস্পতিবারের রিপোর্ট। তো আমি আপনাদের বলতে চাচ্ছি, যারা কুয়েতে অবস্থান করতে চান তারা কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ যে কুয়েতে যেভাবে অভিযান চলতেছে এটা কিন্তু প্রতিনিয়ত এরকম ধরা পড়তেছে। গত সপ্তাহের রিপোর্ট ছিল প্রায় বারোশো জন, আর যারা ধরা পড়তেছে অধিকাংশকে কিন্তু দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আসলে কুয়েত গভর্নমেন্ট থেকে এই বিষয়টি খুব কড়াভাবে দেখা হচ্ছে, যারা আকামা সমস্যায় আছেন তাদের দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আসলে এই কাজগুলো নিয়ে খুবই প্রবাসীরা খুবই হতাশ এই বিষয়গুলো নিয়ে। আসলে সাধারণ ক্ষমা বা এই বিষয়গুলো নিয়ে সংসদে আলোচনা হয়েছে, কিন্তু এই বিষয় নিয়ে এখনও সুরাহা আসে নাই বা এই বিষয়ে কোনো তথ্য এখনও আরবি দৈনিকগুলো বা নিউজ চ্যানেলে কোনো জায়গায় প্রচার করে নাই। তো যার কারণে অপেক্ষা করতে হচ্ছে যে আসলে কি হচ্ছে। তো যারা কুয়েতে অবস্থান করতেছেন তাদের জন্য কিন্তু আপাতত সাবধানতা অবলম্বন করাই বুদ্ধিমানের কাজ হবে। আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ অভিযানের ভিতরে আপনারা অযথা বাইরে দিয়ে ঘোরাফেরা না করে আপনারা যদি আপনাদের নিজ নিজ কর্মস্থলে থাকেন বা আপনাদের বাসায় থাকেন, সেক্ষেত্রে কিন্তু ধরা পড়ার সম্ভাবনা তেমন একটা নেই বললেই চলে। কারণ যে রাস্তাঘাটে মেইন মেইন পয়েন্টগুলোতেই সাধারণত অভিযান সবচেয়ে বেশি হয়ে থাকে। তো কুয়েতের বর্তমান নিউজে ভিসার আপডেট দিয়ে দিচ্ছি। যারা ভিসার জন্য অপেক্ষা করতেছেন তাদের জন্য কিন্তু একটু গুড নিউজ যে আলদানা কোম্পানির এগ্রিমেন্ট লেটার বের হয়ে গেছে। এই সম্পর্কে আমি যদিও ভিডিও দিয়েছি, তারপরও এখানে কিছু বলে দিচ্ছি। সেটা হচ্ছে এগ্রিমেন্ট লেটার বের হয়েছে, ওখানে কিন্তু প্রায় অনেকগুলো ভিসা বের হবে এবং সামনেও অনেক আরও ভিসা বের হওয়ার সম্ভাবনা আছে। এবং আরও একটি নতুন একটি কোম্পানির ইলেকট্রিক্যাল ভিসা বের হয়েছে, সেই ভিসা নিয়েও আমি আগামীকালকে ইনশাল্লাহ ভিডিও দেব। তথ্য এসে আমার হাতে পৌঁছেছে, একটু আগেই তথ্যটা পেলাম। তো কুয়েতে কিন্তু টুকটাক ভিসা বের হচ্ছে। আপনারা যারা ভিসার জন্য মানে অধীর আগ্রহ অপেক্ষা করেন তারা কিন্তু অনেকেই ভিসা পাচ্ছেন। এই নিউজগুলো কিন্তু আমার কাছে আসতেছে। তো অবশ্যই কিন্তু আপনারা এই বিষয়গুলো খেয়াল করবেন। আর যারা ভিসার জন্য পাসপোর্ট জমা দিচ্ছেন তারা অবশ্যই আপনার এজেন্সি বা দালালের মাধ্যমে যে জমা দিয়ে থাকেন তাদেরকে প্রেশার ক্রিয়েট করবেন যে আমাদের ভিসার যেন তাড়াতাড়ি প্রদান করা হয় বা আমাদের সন পেপার যেন তাড়াতাড়ি বের করা হয়। কুয়েতের বর্তমান টাকার রেট যদি আপনি যদি সন্ধ্যার পরে যান সেক্ষেত্রে হবে একদিনের সমান চারশো প্লাস পাবেন। আর যদি সন্ধ্যার আগে যান, দিনে যান, সেক্ষেত্রে একদিনের সমান তিনশো আটানব্বই বা নিরানব্বই টাকা সামথিং পেতে পারেন। এক্সচেঞ্জ বিধে পরিবর্তন হতে পারে। অবশ্যই আপনারা যারা টাকা পাঠাবেন তারা একটু সন্ধ্যার পরে পাঠানোর চেষ্টা করবেন, রাতের দিকে পাঠানোর চেষ্টা করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি রেট একটু হলেও বেশি পাবেন।
সো কুয়েতের আলোচিত খবর আজকে এ পর্যন্তই ছিল। তো আপনাদের যদি কোনো বিষয়ে আরও প্রশ্ন থাকে, জানার থাকে, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আমি কমেন্টের মাধ্যমে আপনাদের বাকি প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেব। আর কুয়েতের বর্তমান পরিস্থিতি নিয়ে আমি প্রতিনিয়ত আপডেট ভিডিও দিয়ে থাকি, তাই চ্যানেলে যারা নতুন এসেছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ।